নবম শ্রেণীতে ওঠার পর এবছরই আমি প্রথম নতুন কারিকুলামের সঙ্গে পরিচিত হয়েছি। আমরা এখন নতুন পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছি, যার নাম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। আমাদের এই কারিকুলামের বইগুলো আগের তুলনায় অনেকটাই আলাদা। এখানে আমাদের যে কোনো একটি বিষয় সম্পর্কে ধারণা দেওয়া থাকে, সেই ধারণার আলোকে আমাদের বইয়ে উল্লেখিত ছক পূরণ করতে হয়, যেখানে নিজের মতামত, অভিজ্ঞতা, অনুভূতি ইত্যাদি বিষয় লিখতে হয়। আমাদের শিখন অভিজ্ঞতা শেষে আত্মমূল্যায়ন করতে হয়, যেখানে আমাদেরকে নতুন কি শিখলাম, আর কি শিখতে চাই, আমাদের কাজটি কেমনভাবে করতে পেরেছি, দলগত কাজ করে কেমন লেগেছে, আর কিভাবে কাজটি করলে কাজটি সুন্দর হতো ইত্যাদি বিষয় লিখতে হয়। আমাদের এই কারিকুলামে অনেক কাজ হাতে কলমে করতে হয়, যেমন পোস্টার প্রেজেন্টেশন স্লাইড তৈরি, পোর্টফোলিও তৈরি। তারপর আমরা গণিতে বিভিন্ন বাস্তব সমস্যার সমাধান করেছি। ইতিমধ্যে আমাদের ষান্মাসিক মূল্যায়নে চারটি বিষয়ে মূল্যায়ন হয়েছে। তার মধ্যে আমার কাছে সবগুলো বিষয়ের মূল্যায়নই অনেক ভালো লেগেছে। শুধু ডিজিটাল প্রযুক্তিতে আমাদের কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে, তা হচ্ছে আমাদের স্কুলে কম্পিউটার সংকট এবং ইন্টারনেটের সমস্যা ছিল, যে কারণে আমাদের সেই ব্যবহারিক কাজগুলো খাতায় লিখতে হয়েছে। এছাড়া আমার কাছে সব বিষয় খুবই ভালো লেগেছে। এই শিক্ষাক্রমের ফলে আমাদের মধ্যে নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি পাচ্ছে, সহযোগিতার মনোভাব বৃদ্ধি পাচ্ছে এবং অন্যের মতামতকে প্রাধান্য দিতে শিখছি।